প্রথমবার copa america খেলতে এসেই সেমিফাইনালে থেমেছে কানাডার স্বপ্নযাত্রা। দেশটিতে লাখো ভক্তরা একসাথে খেলা দেখে উচ্ছ্বসিত ছিল। প্রথমবার সেমিফাইনাল খেলায় পুরো কানাডাই ছিল উৎসবের আমেজ।
আমি কষ্ট পাচ্ছি, একই সাথে আমি গর্বিত।
আমরা আশা করেছিলাম আমাদের দল জিতবে, তবে ফলাফল আমাদের পক্ষে যায়নি। আমাদের দল নিয়ে আমরা গর্বিত। এটা ভবিষ্যতের শুরু। আশা করছি ভবিষ্যতে আমরা আরও ভালো খেলব।
কোপা আমেরিকার পনেরো বারের রেকর্ড চ্যাম্পিয়নদের লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। তখন পুরো আর্জেন্টিনা ফেটে পড়ে আনন্দে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে স্কোরশিটে নাম লেখান লিওনেল মেসি। চলতি টুর্নামেন্টে এটি আর্জেন্টিনার অধিনায়কের প্রথম গোল। গোলের পর ভক্তরা উল্লাসে মাতোয়ারা।
আমরা খুবই খুশি, মেসির হাতে আরেকটি শিরোপা দেখতে চাই।
আমরা আরেকটি ফাইনালে, খুবই রোমাঞ্চিত। Vamos Argentina.
টানা দ্বিতীয় কোপা আমেরিকার শিরোপা জেতার অপেক্ষায় আলবিসেলেস্তারা। মেসিদের হাতে আরেকটি জয়ের মুকুট দেখতে চায় ভক্তরা। Farhan Ihsan, Jamuna Sports.